গর্ভাবস্থায় কৃমি হওয়া কিন্তু অন্যান্য ইনফেকশনের মতোই প্রতিরোধ করা যায়। গর্ভাবস্থায় কৃমি ঘটিত ইনফেকশনের কারণ, এর উপসর্গ এবং এটি কিভাবে প্রতিরোধ করা যায় সেই নিয়েই আজকে আমরা আলোচনা করব। তো কৃমি চুলকানি ও অস্বস্তি সৃষ্টি করে, তাই শরীর থেকে এগুলো যত দ্রুত সম্ভব দূর করা উচিত। কৃমি ঘটিত ইনফেকশন সংক্রমণও বটে, ফলে আপনি আপনার পরিবারের সদস্য, সহকর্মী বা বন্ধু থেকেই কিন্তু আক্রান্ত হতে পারেন। তো এই গর্ভাবস্থায় কৃমি সংক্রমণ ঘটতে পারে, তবে আপনি এতটুকু নিশ্চিত থাকতে পারেন যে আপনার শিশুর ভ্রূণ এটা দ্বারা ক্ষতিগ্রস্ত হবে না। যাই হোক, যে কোনো উপায়ে সময় থাকতে এটা আপনার শরীরে ছড়িয়ে সংখ্যায় বহুগুণ বেড়ে আপনাকে আরো বেশি অস্বস্তিতে ফেলার আগেই চিকিৎসা করতে হবে। গর্ভাবস্থায় পরিষ্কার পরিচ্ছন্ন থাকার অভাবে সাধারণত সুতাকৃমির আক্রমণ হতে পারে। তো চলুন তাহলে গর্ভাবস্থায় কৃমি হওয়ার কারণ জেনে নেওয়া যাক। তো খাবার বা অন্যান্য উপাদান আদান প্রদানের মাধ্যমে একজন আক্রান্ত ব্যক্তি থেকে অন্যজনের মাঝে কৃমির ডিম ছড়াতে পারে। স্ত্রী কৃমিগুলো সাধারণত মলদ্বারের চারিপাশে ডিম দেয় এবং এ কারণেই এগুলো পরিধানের কাপড় এমনকি তোয়ালের মাধ্যমেও ছড়িয়ে পড়তে পারে। যখন আপনি আক্রান্ত ব্যক্তির সাথে একই কার্পেট, বিছানার চাদর এবং বালিশের বালিশ শেয়ার করেন, তখন তার ইনফেকশন দ্বারা আপনিও কিন্তু আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। তো কৃমি চুলকানি জাতীয় সমস্যাকে আরো বাড়িয়ে দেয়। আক্রান্ত অংশ চুলকানোর পর মিউকাস আপনার হাতের দ্বারা যে কোনো জায়গায় বা জিনিসপত্রে স্থানান্তরিত হতে পারে, যেখান থেকে আবার অন্য মানুষের কাছেও কিন্তু এটি ছড়িয়ে পড়তে পারে। কিন্তু আপনি কিভাবে বুঝবেন যে আপনি আক্রান্ত? তো আপনি যদি মলদ্বার ও যৌনাঙ্গের আশেপাশে চুলকানি হয়, ঘুমাতে সমস্যা হয়, বিরক্তি, অস্বস্তি লাগা, বমি ও পেটে ব্যথা হওয়া, তো এই জিনিসগুলো যদি আপনার হয় তবে পরীক্ষা নিরীক্ষা করার পর ডাক্তার কৃমি দূর করার জন্য আপনাকে কিছু ওষুধ সুপারিশ করতে পারে। তো এখন আমাদের যে প্রশ্নটি আসে সেটি হচ্ছে, গর্ভাবস্থায় কৃমিনাশক ঔষধ নিরাপদ কি না? তো গর্ভাবস্থায় নির্দিষ্ট কিছু ওষুধ সুতাকৃমির হাত থেকে রক্ষা করতে ভালোই কাজ করে, তবে সেগুলো গর্ভকালীন প্রথম তিন মাস গ্রহণ করা উচিত নয়। বেনজিমাইডেজল গর্ভবতী নারীদের সহ্য ক্ষমতা, কার্যকারিতা এবং নিরাপত্তার মতো বিষয়গুলো বিবেচনা করে কৃমিনাশক হিসেবে দেওয়া হয়। তো অ্যালবেন্ডাজল চারশো মিলিগ্রাম এই জিনিসটা আমরা সাধারণত সুপারিশ করে থাকি। এছাড়াও ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেবেন্ডাজল এবং পাইরানেটেল প্যামোয়াট এই সীমিত মাত্রায় এগুলো নেওয়া যেতে পারে, তবে সেটাও শুধুমাত্র দ্বিতীয় বা তৃতীয় ট্রাইমেস্টারের সময়কালের ক্ষেত্রে প্রযোজ্য। তো কোনোভাবেই ডাক্তারের পরামর্শ ছাড়া গর্ভাবস্থায় কৃমির ওষুধ সেবন করা যাবে না। ওষুধের সাহায্য ছাড়াই সুস্থ থাকতে স্বাস্থ্যকর পরিবেশ আপনাকে নিশ্চিত করতে হবে, কারণ আক্রান্ত হওয়ার আগে প্রতিরোধ গড়ে তোলা সঠিক সিদ্ধান্ত।
তো কৃমি সংক্রমণ কিভাবে রোধ করবেন? প্রথমত আপনার শোবার ঘরে কিছু খাবেন না, বিশেষ করে বিছানায়। আপনার ঘরটি পরিষ্কার এবং ধুলোবালি মুক্ত রাখুন, বিশেষ করে আপনার শোবার ঘর অথবা সেই জায়গা যেখানে আপনি প্রায়ই ঘুমান। বাথরুম এবং রান্নাঘর নিয়মিত পরিষ্কার করা উচিত। তোয়ালে এবং পোশাকগুলি ভাগাভাগি করবেন না, বিশেষত অভ্যন্তরীণ পোশাকগুলো। তো টয়লেট আসন থেকে আপনার টুথব্রাশগুলি দূরে রাখুন এবং ব্যবহারের পূর্বে অবশ্যই ধুয়ে নেবেন। নিয়মিত আপনার বিছানার চাদর, বালিশের কভার, এমনকি রাতের কাপড়গুলো ধুয়ে নেবেন এবং পরিবর্তন করবেন। আপনার হাত পরিষ্কার রাখার জন্য এটি প্রায় আপনি ধুতে পারেন। প্রতিদিন গোসল করবেন। আপনার নখগুলো ছোট রাখবেন। পায়ুপথের অঞ্চলটি চুলকানো থেকে বিরত থাকুন। টয়লেট ব্যবহারের পর প্রতিবার অবশ্যই সাবান অথবা অন্য কোনো অন্য কোনো ক্লিনার দিয়ে আপনি অবশ্যই হাত ধুতে পারেন। চুলকানি এবং জ্বালাপোড়া যদি গুরুতর হয়ে ওঠে এবং আপনি ডাক্তারের সাথে দেখা করতে পারেন, তাহলে এবং নিজে নিজে কখনোই চিকিৎসা করাবেন না। গর্ভাবস্থায় কৃমি সংক্রমণটি এতটা উদ্বিগ্ন হওয়ার কিছু নয়, তবুও আপনাকে নিশ্চিত করতে হবে যে আপনি স্বাস্থ্যকর পরিবেশে বাস করছেন। গর্ভাবস্থা অনেক সুন্দর এবং সহজ হয়ে যায় যদি যে কোনো সংক্রমণ থেকে দূরে রাখা যায়। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আপনার অনাগত সন্তানের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।